ঘেরের পাড়ে সবজি চাষ করে সফল হয়েছেন বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলাধীন ডহর মৌভোগ এলাকার চাষিরা। এই অঞ্চলের টমেটো চাষিদের সাথে কথা বলে জানা যায়, রাসায়নিক সার এবং কীটনাশক ব্যবহার করেন না, তাই তারা অর্গানিক স্বাস্থ্যসম্মত টমেটো উচ্চ মূল্যে বিক্রয় করতে পারেন। ঘেরের আইলে টমেটো চাষ করে স্বাবলম্বী হয়েছেন এই গ্রামের কৃষকেরা। এছাড়াও বছরের অন্য সময় বেগুন, ফুলকপি, সিম, বরবটি, মরিচ, পেঁপে, ওলকপি, বাঁধাকপি, লাউ ও শশার চাষ করে থাকেন। পরিবারের চাহিদা পূরণ করার পাশাপাশি অধিক মুনাফা অর্জন করে থাকেন তারা। সেই সাথে গলদা চিংড়ি ও বাগদা চিংড়ি এবং সাদা মাছ চাষ করে নিজেদের ভাগ্যের পরিবর্তন করে বৈদেশিক মুদ্রা অর্জনে ভূমিকা রাখেন। আমরা কথা বলি ডহর মৌভোগ গ্রামের সুনীত কুমার রায়ের সাথে। তিনি দুই একর দশ শতক জমিতে এবার আগাম উচ্চ ফলনশীল জাতের তিন হাজার পিস টমেটো চারা রোপণ করেছেন। গত সপ্তাহে পরীক্ষামূলকভাবে কাঁচা টমেটো বিক্রয় করেছেন তিনশো কেজির মতো। পঁচাত্তর টাকা কেজি দরে বিক্রয় করে তিনি বাইশ হাজার পাঁচশো টাকা পেয়েছেন। এক সপ্তাহ পরে পাকা টমেটো বিক্রয় শুরু করবেন তিনি। আনুমানিক একশো টাকা কেজি দরে বিক্রয় করতে পারবেন বলে আশাবাদী। গত বছর এই জমিতেই সাত লক্ষ টাকার টমেটো বিক্রি করেছিলেন। এইবারের তার লক্ষ্যমাত্রা দশ লক্ষ টাকা।
আমি দুই একর জমিতে টমেটো মাছ সহ টমেটোর চাষ করতেছি। এ জায়গায় আমার তিন হাজার টমেটো গাছ লাগানো আছে। গত বছর দুর্যোগ থাকাকালীনও আমি সাত লাখ টাকার টমেটো বিক্রি করিলাম। আর এবছর ফলন একটু ভালো দেখাচ্ছে, হয়তো আশা করি তার থেকে বেশি হবে। জমিতে টমেটোর আগে শসা এবং তরমুজের চাষ করেছিলাম, সেখান থেকে আমার আড়াই লক্ষ টাকার মতো বিক্রি হয়েছে। খরচ ধরেন আশি নব্বই হাজার টাকা খরচ হতে পারে আনুমানিক। যতটুকু জমি আছে ততটুকুই সবসময় বারো মাসই কোনো না কোনো ফসলের উপর রাখি, কোনো সময় অনাবাদি ফেলে রাখি না। এই দুই একর জমির থেকে শসা, তরমুজ আর টমেটো দিয়ে নয় লাখ টাকার মতো বিক্রি গত বছর হয়েছিল। আর মাছ আরও চার লাখ সাড়ে চার লাখ টাকা মাছ বিক্রি হয়েছিল। এই মোট বারো তেরো লাখ টাকা, তেরো লাখ সাড়ে তেরো লাখ টাকার মতো আমার সর্বমোট বেচা কেনা হয়।
এছাড়াও অন্যান্য সবজি চাষ করে লক্ষাধিক টাকা এবং মাছের চাষ করে প্রায় পাঁচ লক্ষ টাকা আয় করেন তিনি। সব মিলিয়ে সবজি এবং মাছ চাষে দুই একর দশ শতক জমিতে প্রায় বারো থেকে পনেরো লক্ষ টাকা মুনাফা অর্জন করার আশা করছেন তিনি।
ওটা যুক্তরাষ্ট্রের তাই আর একটা আছে আমেরিকান।